সব জানা, সব কিছু জানা, ছবি গান থেকে বিজ্ঞান চর্চা থেকে সব জানা একজন মহিলা। ভারতবর্ষের অঙ্গরাজ্য বাংলাকে মনে করেননি, তিনি বারবার মনে করেছেন পশ্চিমবঙ্গ হচ্ছে একটা রিপাবলিক অফ বেঙ্গল। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ অব্দি বন্যা প্রতিরোধ খাতে চার হাজার ন কোটি টাকা দিয়েছে কেন্দ্র সরকার। যে সময় বৃক্ষরোপণের কথা ছিল উত্তরবঙ্গে, যেটা তার দলের নেতা মন্ত্রীরা লুট করেছে।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত। উত্তরবঙ্গ গিয়েছেন মুখ্যমন্ত্রী এবং সেখানে গিয়ে তিনি অনেকগুলি মন্তব্য করেছেন। তার মধ্যে একটি মন্তব্য হলো ম্যানগ্রোভ লাগানোর পরামর্শ দিয়েছেন উত্তরবঙ্গে।
না, আমি যত শুনছি তত নিজেকে কত বড় সৌভাগ্যবান ভাবছি, তোমাকে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি এই শতাব্দীতে এই সময় জন্মেছি এবং এমন একটি রাজ্যে জন্মেছি যার মাথায় বসে আছেন মাননীয় রাজ্যের মাননীয়া mamata banerjee নামক একজন সব জানা, সব কিছু জানা, ছবি গান থেকে বিজ্ঞান চর্চা থেকে সব জানা একজন মহিলা। তার তার তত্ত্বাবধানে আমি বেঁচে আছি, অক্সিজেন নিচ্ছি এবং আরো সৌভাগ্যবান মনে করছি উনি উত্তরবঙ্গ নিয়ে ভাবছেন। ভাবো যে আজকে সকালে আমার মেয়ে জিজ্ঞাসা করছে, নিতান্তই ক্লাস পড়ুয়া, যে বাবা মানে কিভাবে সম্ভব লবণাক্ত জলে সমুদ্রের উপকূলবর্তী এলাকায় যে ম্যানগ্রোভ তৈরি হয়, জন্মায়, সেটাকে পাহাড়ে প্রজেক্ট করা হবে। আমি সরল মনে ওকে একটাই কথা বললাম, যেভাবে মুখ্যমন্ত্রীর কথায় dvc সমতল থেকে উঠে পাহাড়ে এসে বন্যা করেছে, সেভাবেই হয়তো উনি সম্ভব করবেন ম্যানগ্রোভ এখানে তৈরি করে দেবেন। এর বেশি তো আমি ওকে বলতে পারি না, তবে সাথে এটাও বলে দিলাম যাতে ওর ভুল কনসেপ্টটা তৈরি না হয়। It is not possible, it is only possible in digital way or fake doctor ভিডিওতে বা ফেক ভিডিওতেই এগুলো প্রকাশ করা যায়, ফেক, এটা এটা হবে না। তো রাজ্যের মুখ্যমন্ত্রীরা বললেন কেন? যে সময় রাজ্যের মুখ্যমন্ত্রীকে উত্তরবঙ্গের আটটি জেলায় একশোর উপরে যে নদী, সেই নদী তিস্তা, তোর্সা, জলঢাকা, মহানন্দা, অত্রেই, পূর্ণভাবা, টাঙ্গন, কুলিক, সংকোশ, কালজানি, রায়ডাক, এই নদীগুলোর বাঁধ মেরামতির কথা বলা উচিত ছিল। এই নদীগুলোর ভাঙ্গন রুখতে বিশেষ প্রজাতির ঘাস বিশেষজ্ঞদের সাথে কথা বলে লাগানোর কথা ছিল। যে সময় বৃক্ষরোপণের কথা ছিল উত্তরবঙ্গে, যেটা তার দলের নেতা মন্ত্রীরা লুট করেছে ফরেস্ট, মমতার রাজত্বে উনচল্লিশ শতাংশ বনভূমি ধ্বংস হয়েছে, কমে গেছে, ধ্বংস হয়নি, চুরি হয়ে গেছে। আমার কথা নয়, রিপোর্ট, গ্রিন ট্রাইব্যুনালের রিপোর্ট। যে সময় তার বলার কথা ছিল উত্তরবঙ্গের নদীগুলোকে ড্রেজিং করার, দ্রুত পুনর্খনন বা এক্স রিক্যাভেশন করার কথা। সেই সময় তিনি উত্তরবঙ্গে গিয়ে একটার পর একটা মিথ্যাচার করছেন। কখনো বলছেন বহিরাগত জল, কখনো বলছেন dvc, কখনো বলছেন ভুটান দায়ী, ভুটান থেকে পয়সা নাও, কখনো বলছেন যে এই সব কিছুর জন্য কেন্দ্র টাকা দেয় না। আমি তোমায় বলি যে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন বলছেন? তিনি মূর্খ না, আমি বিশ্বাস করি না। নিতান্তই আমার ছোট্ট বাচ্চাটি স্কুল পড়ুয়া, সেও জানে এটা সম্ভব নয় পাহাড়ে ম্যানগ্রোভ, তাহলে তিনি জানেন না। এগুলো বলছেন কারণ এই বিষয়গুলো নিয়ে আমরা পড়ে থাকবো, তাতে উত্তরবঙ্গের ব্যাপক সরকারি মদতে ওমেন্স ম্যান বন্যা যেটা হলো উত্তরবঙ্গে, mamata banerjee তৈরি করা বন্যা, ভেসে গেল, একশোর মতো লোক মরে গেল, বা দুর্গাপুরের একটি বাইরের রাজ্যের থেকে আসা একটা মেয়ে যাকে আমরা রক্ষা করতে পারলাম না, রাজ্যের মুখ্যমন্ত্রী সাড়ে বারোটার তত্ত্ব দিয়ে দিল বাইরে বাজারে। এগুলো বললে কি হয়, মানুষ মূল ইস্যুর থেকে সরে যায়, মুখ্যমন্ত্রী জানেন, তাই এই কথাগুলো বলেন তিনি। আমরা সারাদিন ওগুলো নিয়ে চর্চা করব, মূল ইস্যুর থেকে সরে যাব। দেখো আজকে দুর্গাপুর নিয়ে কোনো আলোচনা নেই, আজকে কোনো সংবাদের শিরোনাম নেই উত্তরবঙ্গ নিয়ে, ওখানে যে এত লোক এখনো নিখোঁজ তা নিয়ে কোনো কথা নেই, যাদবপুরের পড়ুয়া এখনো নিখোঁজ, কোনো কথা নেই। কথা আমরা কি নিয়ে বলছি? মুখ্যমন্ত্রীর একটি খ্যাপামি, আমি বলবো এটা খ্যাপামি নয়, এগুলো হাস্যকর, অবাস্তব এবং উদ্দেশ্য প্রণোদিত। শব্দগুলো বোঝো, হাস্যকর আমরা সারাদিন আলোচনা করব, অবাস্তব এবং উদ্দেশ্য প্রণোদিত কেন বলছি? উনি বলেছিলেন কি, dvc র বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, dvc জল ছাড়ে, জলে dvc না বলে জল ছাড়ে, কত বড় মিথ্যাচার করতে পারে তুমি বলো তো?
ড্রেজিং করে না।
মাননীয় শ্রোতারা, মাননীয় দর্শক এই চ্যানেলের, তারা জেনে রাখুন, dvc র Damodar Valley Reserve Regulation Committee আছে, যেই কমিটিতে রাজ্য এবং dvc র যৌথ আলোচনার মাধ্যমে জল ছাড়া হয়। শুধু তাই নয়, এখানে পশ্চিমবঙ্গের প্রতিনিধি একজন থাকেন, ঝাড়খণ্ডের প্রতিনিধি থাকেন, সেন্ট্রাল ওয়াটার কমিশনের একজন প্রতিনিধি থাকেন dvc তে। সেখানে আলোচনা হয় আগে, আলোচনা হওয়ার পরে হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই তথ্য দেওয়া হয়, তারপরে উচ্চপদস্থ আধিকারিক যে ক্ষেত্রে তাদের যেখানে মুখ্য সচিব থাকেন রাজ্যের, তাকে জানানো হয়। শুধু তাই নয়, এই dvc র আমাদের এই dvc তে এই মুহূর্তে রাজ্যের প্রতিনিধি দুজন আছেন, দুজন দুজন প্রতিনিধি আছেন। মুখ্য সচিবকে মেল করা হচ্ছে কত জল ছাড়া হবে এবং বারো ঘন্টা আগে সেই জলটা ছাড়া হবে। এই মুহূর্তে dvc র যে বোর্ড, সেই বোর্ডে পশ্চিমবঙ্গের তরফে আছেন, আমি নামও বলে দিচ্ছি, বিদ্যুৎ দপ্তরের সচিব শান্তনু বসু, আটজন সদস্যের দামোদর ভ্যালির রিজা রিভার রেগুলেটরি কমিটি, যেটা ডিভিআরআরসি, সেখানে আছেন রাজ্যের তরফে চিফ ইঞ্জিনিয়ার। বারো ঘন্টা আগে জলাধার থেকে জল ইয়ে করা হবে, এটা বলে দেওয়া থাকে, এটা ফার্স্ট। দ্বিতীয় দ্বিতীয় রাজ্যের মুখ্যমন্ত্রী এই কথাগুলো কেন বাইরে বলেন? কালকে আমি শুনছিলাম উনি বলছেন, এই যে ম্যানগ্রোভ লাগানোর কথাটা হলো, এবার বলছেন উনি যে যদি ড্রেজিং না করতে পারেন ভেঙে দিন, হ্যাঁ ড্যাম ভেঙে দিন।
তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দেওয়া হোক। হুম,
আমি আটকে উঠলাম, আটকে উঠে পরে ভাবলাম ঠিকই তো উনি বলেছেন। উনি তো বিরোধী থাকাকালীনও গড়ার কথা কোনোদিন বলেননি। বিরোধী থাকতে উনি দাঁড়িয়ে থেকে কি ভেঙেছিল? বিধানসভা, হাইয়েস্ট ল মেকিং যেখানে রাজ্যের হয়, অর্থাৎ সংবিধান বিরোধী কাজ করেছিল, অর্থাৎ দেশবিরোধী কাজ করেছিল। ক্ষমতায় আসার পরে এগারো সাল থেকে আপনি আর্কাইভ চেক করে বলুন তো উনি এ রাজ্যে কি বানিয়েছেন, একটা দেখান, কি ভেঙেছেন আমি আপনাকে হাজারটা দেখাতে পারি। উনি আজকে dvc ভাঙার কথা, ফারাক্কা ভাঙার কথা বলছে, ঠিক যেই কথাগুলো যেই কথাগুলো উনিশশো তেতাল্লিশ সালে উনি বলছেন মেঘনাদ সাহা নাকি dvc ভাঙার কথা বলেছেন, ভাবতে পারছেন?
হ্যাঁ, মেঘনাদ সাহার কথা উল্লেখ।
মেঘনাদ সাহার নামে মিথ্যাচার করছেন। ইতিহাস কি বলছে? উনিশশো তেতাল্লিশ সালে তৎকালীন বিশাল একটা বন্যা হয়েছিল, ফি বছর বঙ্গের দুঃখ বলা হতো দামোদরকে। মেঘনাদ সাহা ব্রিটিশদের সাথে লড়াই করে তেতাল্লিশে মেঘনাদ সাহা, শ্যামাপ্রসাদ মুখার্জি এবং বি আর আম্বেদকরের চেষ্টায় টেনিসি ভ্যালি কর্পোরেশনের অনুকরণে dvc আনা হয়, ভাবতে পারছো? এবং এই dvc আনার পরে পরবর্তীকালে এই dvc র প্রজেক্টে কাজ করতেন একজন বিজ্ঞানী, বিজ্ঞানী কপিল ভট্টাচার্য। তিনি প্রথম dvc র বিরোধিতা করলেন, বই লিখলেন এবং চাকরির থেকে রিজাইন দিয়ে জয়েন করলেন নকশালদের সাথে, এপিডিআর এর সাথে, মানে যারা বরাবরই ভারত বিরোধী। দ্বিতীয় dvc ভাঙার কথা, ফারাক্কা ভাঙার কথা কে প্রথম বলেছে, আরেক কে বলেছিল? উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই মে ভারত বিরোধী বাংলাদেশি নেতা, জামাত নেতা মৌলানা ভাসানী লং মার্চ করে ফারাক্কা ভেঙে দেব। আর কে কে বলেছিল? আমি পাকিস্তানের এক ঝাঁক মৌলবী নেতা। এইবার বাংলাদেশে তথাকথিত যে এক বছর ধরে বিপ্লব চলছে, তারা বারবার বলছেন ফারাক্কা ভেঙে দেব, টিপাই মুখ জল প্রজেক্ট ভারতের সেভেন সিস্টারের লাগোয়া চীন বাংলাদেশের সাথে, সেটা বন্ধ করে দেওয়া হলো। আজকে dvc ভাঙার কথা তিনি কেন বলছেন? বাংলাদেশিদের ভাষায়, এই মৌলবাদীদের ভাষায় কেন তাকে এটা বলতে হচ্ছে কেন জানো? কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী কোনোদিনও কোনোদিনও দেশের ভারতবর্ষের অঙ্গরাজ্য বাংলাকে মনে করেননি। তিনি বারবার মনে করেছেন পশ্চিমবঙ্গ হচ্ছে একটা রিপাবলিক অফ বেঙ্গল। বারবার তাকে তিনি মনে করেছেন পশ্চিমবঙ্গটা ওপার বাংলার পার্ট। তাই দেখবে জয় বাংলা ওপার বাংলার স্লোগান হায়ার করেছে, খেলা হবে ওপার বাংলার স্লোগান হায়ার করেছে। তুমি এ রাজ্যের রাজ্য সরকারের যা যা স্লোগান সব ওপার বাংলার। এমনকি আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, উনি যদি দেশের প্রধানমন্ত্রী হতেন, উনি বাংলাদেশের বর্ডারটা খুলে দিয়ে বলতেন, নাও ভাই তোমরা পারলে এখানে আসো, লুটপাট করো, নিয়ে চলে যাও। তাই তাই ওপার বাংলার একাধিক মৌলবাদী নেতা বারবার বলেন আমরা ভারতবর্ষ মুখ্যমন্ত্রী হিসেবে পশ্চিমবঙ্গের mamata banerjee কে দেখতে চাই। ঠিক পাকিস্তানের সেনাপ্রধান স্টেটমেন্ট দেন যেমন ভাবে রাহুল গান্ধী, mamata banerjee তাদের কাছে নাকি প্রিয় নেতা। এই যে বার্তাটা দেওয়া, যে এইটা শুধুমাত্র ইয়ে নয়, এটা প্ররোচনামূলক বার্তা। এই যে দেখো বাঁধ ভাঙছি, কাকে বার্তা দেওয়া হলো? বাংলাদেশপন্থী ভারতবর্ষে লুকিয়ে থাকা জঙ্গি মানসিকতার একঝাঁক মৌলবাদী এবং এই যে নকশালপন্থীরা, তারা বার্তা পেল, যাক মুখ্যমন্ত্রী আমাদের ভাষায় কথা বলছেন, তাকেই ভোট দেওয়া যাবে। দ্বিতীয়, উনি বলছেন কেন্দ্র টাকা দেয় না। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ অব্দি বন্যা প্রতিরোধ খাতে চার হাজার ন কোটি টাকা দিয়েছে কেন্দ্র সরকার। পশ্চিমবঙ্গের নদী সংস্কার ও ড্রেজিং এর জন্য দু হাজার উনিশ থেকে চব্বিশ পর্যন্ত আটশো নব্বই কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে। পশ্চিমবঙ্গ সরকারকে বাঁধ নির্মাণ ও সংস্কারের জন্য দু হাজার উনিশ থেকে চব্বিশ অব্দি পাঁচশো বত্রিশ কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে। আমি তোমাকে পরিসংখ্যান দেখালাম, এটা আমার নয়। দ্বিতীয়, উনি আরো সর্বনাশী কথাটা বললেন, আজকে ধরো ওনার কথা মেনে dvc ভেঙে দেওয়া হলো। dvc শুধুমাত্র পশ্চিমবঙ্গের কি কন্ট্রিবিউশন করে, তোমাকে যদি এই তথ্যটা আমি বলি, dvc তৈরি হওয়ার পরে, ফারাক্কা তৈরি হওয়ার পরে, ফারাক্কা বিশেষ করে সেচ ব্যবস্থা, পশ্চিমবঙ্গের সেচ ব্যবস্থার সবটা ডিপেন্ড করে এই ফারাক্কা। dvc আসাতে এই এন্টায়ার জোনটা জলের তলায় থাকতো, হাওড়া টাওড়া এখন থাকে না।